হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি কৈ মাছ ভাপা রেসিপি। আর এই রেসিপিটা মূলত শীতকালে বেশি মজা লাগে। আর আজকে আমি হচ্ছে দেশি কই দিয়ে এই ভাপাটা তৈরি করব। আশা করব পুরো ভিডিও জুড়ে সবাই থাকবেন আর রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাও দেখতে পারবেন। তো যেভাবে বেশি মজা করে রেসিপিটা তৈরি করা যায় সেটাই আজ শেয়ার করব। এটাও কিন্তু আমার মায়ের রেসিপি, তবে আমার আম্মা একটু অন্যভাবে করতো, আমি আজকে একটু অন্যভাবে করেছি। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি একটা মশলা রেডি করব। তো এজন্য হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি 4 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা আর 1 টেবিল চামচ রসুন কুচি। এখন হচ্ছে এই সব কিছু আমি পাটায় একটু বেটে নিব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এই 1 চা চামচ উঁচু উঁচু হচ্ছে শুকনা মরিচ বাটা। তো আপনি যদি এই মশলাটা যখন এই মাছ ভাপাটা করবেন তখন যদি মশলাটা তৈরি করে রান্না করেন তাহলে কিন্তু বেশি টেস্ট হবে। তো আমি আসলে সব কিছু বেটে বুটে নিয়ে চলে আসলাম। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে তেল। আর আমি এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু সরিষার তেলটা দিতে পারেন। তো এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি একেবারেই তাজা মাছ রান্না করছি, মানে মাছগুলো নড়াচড়া করছিল সেই অবস্থায় কেটে ধুয়ে তারপর রান্না করছি। তো মাছকে কিন্তু প্রথমে আমি একটা মাটির মালসায় করে তারপর লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি কিন্তু সব মাছই মাটির মালসায় করে ধুয়ে খাই, কারণ হচ্ছে মালসায় মাছ না ধুলে আমি আসলে খেতে পারি না। তো এখন হচ্ছে ভালো করে আমি কিছু সময় ধরে হাত দিয়ে মাখিয়ে নিব। তারপর আমি যে বাটিতে ভাপাবো সেই বাটির ভিতর নিয়ে নিব। আমি এই বাটিতে করে মাছটা ভাপাবো। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। আর এখন হচ্ছে যে বাটিতে আমি মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে পানিটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আপনি যদি ভাপে রান্না করেন তাহলে পানি দিয়ে রান্না করলে কিন্তু রান্না করতে অনেক বেশি সময় লাগে। আর যেহেতু কৈ মাছ আসলে এইভাবে আমার কাছে খুব একটা ভালো লাগে না, এইভাবে যদি আপনি ইলিশ মাছ রান্না করেন সেটা অনেক বেশি মজা লাগে আর কি। তো এখন আমি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম।
এখন হচ্ছে আমি যে হাঁড়িতে এটাকে ভাপ দিব সেই হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। আর এখন এই হাঁড়ির মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব। তারপর এই যে বাটি আছে, এই বাটির কিন্তু একটা ঢাকনা আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন হচ্ছে আমি এখন এই বড় হাঁড়িটার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কাছে যেটা মনে হলো যে এইভাবে ঢাকনা দিয়ে রান্না করলে এটা কিছুই হয়নি। এই যে দেখুন, মনে হচ্ছে যে কিছুই হয়নি। এখন আমি যেটা করব, এই ঢাকনাটা তুলে এই পর্যায়ে আমি আবারও ভাপিয়ে নিব 20 মিনিটের মতো। তো 20 মিনিট পর হচ্ছে যেটা হবে, এই রান্নাটা একদম পুরোপুরি হয়ে যাবে। তো আমার এই রান্নাটা করতে 40 মিনিট সময় লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তবে আমার যেহেতু একটু খুঁতখুঁতি লাগছে যে এটা সিদ্ধ হলো কি না, হয়েছে কি না, এখন আমি চুলায় একটু জাল করে নিচ্ছি। জাল করে এই যে ঝোলটা আছে এটা শুকিয়ে নিচ্ছি। তো আমি আসলে শুকিয়ে নিয়ে চলে আসছি, অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন একটু আপনাদেরকে বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক মজার হয়েছিল, আর যারা ভাপা পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।